হয়ে আসো,
এই তো আসি।
গোডাউনের চাবিটা নিয়ে আসবা। হ্যাঁ, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। এখন বাজে সকাল প্রায় 6:45। এই যে গোপা চলে আসছে ঝুড়ির টোপলা টোপলি নিয়ে। এখন আমরা যাব গার্ডেনে, গার্ডেন থেকে কিছু কাটতে হবে। তার আগে একটু মানে খোলো, ওখানে পাটকাঠি বের করতে হবে। পাটকাঠি বের হয়ে চাল কুমড়ো গাছটা ঘিরতে হবে, বুঝলে?
হুম,
এই এখন লতা ফতা ছেড়েছে চাল কুমড়ো গাছে।
গাছটা ওই দিক ঘুরে গেল কি করে?
কোন দিকে?
এই দিক ঘুরে গেল কি করে মাথা? ঠিক আছে ঠিক আছে, ওরা বেশি নাড়ানাড়ি করার দরকার নেই, যেমন আছে থাক।
ও ঠিক আছে, এই ছাড়া আর হবে না বন্ধুরা। এটা না এই দুদিন আগে বর্ষা হয়েছিল, বর্ষায় পুরো উল্টে না, মানে ওইদিকে কাত হয়ে গেছিলো, মাথাটা এত ভার হয়ে গেছে, যার জন্যে জল পড়লে না পুরো একদম ভার হয়ে একদিকে কাত হয়ে যায়।
পুরো একদম উল্টে গেছিল।
ঠেকা দেওয়া ছিল, তারপরে আবার এরকম হয়ে গেছে। হাওয়া ফাওয়া দিয়েছিল হালকা মালকা, তখন এরকম হয়েছে। এইটাকে কর্মচার শেষ হওয়ার পরে একদম এখান থেকে কেটে দেবো।
ওখান থেকে কাটলে বাঁচবে, তারপরে
এই শক্ত শক্ত, হ্যাঁ আবার ডাল ছাড়বে না।
মারে তো কাটতে দেখি না এরকম।
এই ছোটো ভাই কোথায়?
এই তো এদিক তো গেল, কোথায় যায়নি।
বিলি গেছে?
না, বিলে যাওয়ার মতো হাতে কিছু ছিল না তো।
হ্যাঁ,
বিলে যাওয়ার মতো হাতে কিছু ছিল না।
তো এখন তুলবো আমরা সেই ভেন্ডি। আর লাউটা কাটা দরকার ছিল, লাউটা ছোটো ভাইকে দেবো আজকে, ছোটো ভাই আসলে তখন কেটে দেবো। ওখানে একসঙ্গে অনেকগুলো লাউ বড় হয়ে গেছে। মেঘা, ওই এখানে
মেঘা ওরে মেঘা, এটা কি শশা গাছ?
মনে হচ্ছে ওই যে আগে মানে অনেক চারা হয়েছিল না, তার মধ্যে মানে একটু
আমারও মনে হচ্ছে। তাহলে কি এইটারে তুলে কি এইখানে লাগাবা ওর ভিতরে?
সে লাগানো যায়। আর এই যে পুঁই শাক গাছগুলো দেখো কি সুন্দর হয়েছে, সার দেওয়ার পরে একদম লাফ মেরে উঠেছে একদম। হ্যাঁ,
জামরুল গাছে যতগুলো জামরুল ধরেছে, যদি সব থাকে কত জামরুল।
এই দেখো বন্ধুরা, আমাদের জামরুল গাছের জামরুল দেখো, এই দেখো,
ওই দেখো, ওইদিকে দেখো।
এটা একটা অন্যরকম না, মুখটা লাল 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 মতো।
এটা তো এই সবুজ এরকম লম্বা লম্বা হবে, গোল গোল না।
আজকে ভেন্ডি আছে কিন্তু অনেকগুলো মনে হচ্ছে।
এই তো তোলো।
আজকে বন্ধুরা লাফা দিয়ে শুরু করি।
হুম,
এই লাফা না বরবটি এগুলো?
এটা বরবটি।
হাট, বরবটি গাছ এত বড় হয়, এত বড় হয় না বলছি, এত বড় হয় না বরবটি গাছ।
না না, বরবটি এটা।
আমাদের ওখানে লাগাচ্ছি যাই না, বরবটি গাছ এইটুকু হয়, চারিদিকে ছড়িয়ে যায়, কিন্তু বরবটির মতো লাগছে এটা দেখতে আবার, কেন কি জানি। এগুলো বরবটি রে গোপা, এগুলো লাফা না মনে হচ্ছে।
বাবা, আমি তো বলবোই না, আমি বললেই তুমি আমার ধাওয়া দেবা না। এটাই এই।
আরে না, তাই এত বড় হয় না তো বরবটি গাছ, সেটাই বলছি। আজকে প্রথম বরবটি তুলছি বন্ধুরা, দেখো কি মজা,
আস্তে টানো, গাছগুলো আবার হেলে ফেলে যাচ্ছে না।
কি মজা, আহা।
হুম,
এই যে মজা, এ কোথায় পাওয়া যাবে? এগুলো মজা এই গ্রামের দিকেই পাওয়া যাবে।
না না, শহরেও অনেকে ছাদ বাগান করে, সেখানেও হয়।
সে তো খুব রেয়ার, কেউ কাউ ভালোবাসে গাছকে, সে রেয়ার করে।
ওই যে দিদিভাইটা কমেন্ট করে, ওই দিদিভাই তো ছাদ বাগানই।
ওই দিদিভাই তো দারুণ, ও তো আমার তো দেখতে ইচ্ছে করে দিদিভাইয়ের বাগানটা রেগুলার বলে মনে হচ্ছে আমার।
আমাদের একটা ভিডিও পাঠাতে পারে কিন্তু, তাহলে আমরা দেখতে পারি।
হ্যাঁ দিদিভাই, তোমার বাগানের ছবিগুলো একটু পাঠিয়ে দিত হোয়াটসঅ্যাপে। এই ফোনটা হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাকে বলে দেবো।
আর এই যে আমার করলাও তুলতে হবে। এই দেখো কত বড় হয়ে গেছে করলাটা, দেখেছো?
হুম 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 না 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 তাক ধিন ধিন তাক।
অনেকগুলো। স্নান করে আসলাম, পুরোই ঘেমে চেমে যাচ্ছি।
হ্যাঁ,
স্নান করে আসলাম, পুরোই ঘেমে যাচ্ছি একদম।
আমি ওই জন্য স্নানটা করিনি।
হ্যাঁ, তুমি তো চালাক, নিজেরটা ঠিক রেখে তারপরে আমার হচ্ছে সব না।
আরে আমি সিঙ্গার, আমার ঘেমে গেলে হবে?
ও বাবা,
I am singer.
সেই you R singer. এই দেখো।
এইটা হচ্ছে লাফা, দেখো লাফা কাকে বলে, এইটা এগুলো বটবটি গো, কারণ আমি বটবটি গাছ লাগিয়েছি না ওই বেশি করে। এই লাফা গাছ, লাফা দেখলে বোঝা যায় যে এত সাইজ, দেখেছো? এইগুলো আছে লাফা।
ওই সামনে দুটো।
আজকে প্রথম তুলছি, আহা হা। এর পরের বছর যা সবজি চাষ করবো না, দেখলে একদম দিমাগ খারাপ হয়ে যাবে।
আহা আহা, না না,
এই এক্সপিরিয়েন্স হয়ে গেল এই বছরে।
ওরকম দিমাগ খারাপ করতে হবে।
বন্ধুরা, এটা কিন্তু আমার প্রথমবার চাষ করছি আমি, তো একটু তো এক্সপিরিয়েন্স কম আছে না
এই যে, এই যে নিচে নিচে, এই যে নিচে দেখো এইখানে।
কই,
হ্যাঁ,
তো পরের বার এই ভুলগুলো আর হবে না।
কোন ভুল হয়েছে? কোনো ভুল হয়নি তো।
না জানি বেগুন গাছ লাগাবো না পরের বার।
বেগুন গাছ লাগাবো, ওই বেগুনের দরকার নেই, এই যে 16 বেগুন যেগুলো, এইগুলো হলেই হবে।
তুমি দেখেছো পেঁপে গাছ কত বড় হয়ে গেছে? পেঁপে গাছটা আমার খেয়াল করিনি, যে বিশাল বড় হয়ে গেছে।
ইয়েস।
দেখো ওই যে সার দিয়েছি না, লাফ মেরে উঠেছে একদম।
হ্যাঁ, দূরে এখানে না ধরা যায় না ক্যামেরায়। একবারে করলাটা কাটো নাও, এই ধরো।
আহা হা হা, কি সাইজ! আমার এই আমি না ভাবতে পারি না কিন্তু এই করলা গাছে এতগুলো করলা খাবো।
তুমি কয়টা ভাবছিলে? একটা দুটো?
হ্যাঁ দেখো বন্ধুরা, দেখো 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 উপরে।
ওই উপরে উপরে। দেখো
আহা হা হা, ভগবান কি সুন্দর চেহারা গাছটার, আমার লক্ষ্মী গাছ।
বাবা।
কতগুলো খাওয়া যাবে তো এর মধ্যে।
হ্যাঁ,
দেখো বন্ধুরা, ড্যাং ড্যাডা ড্যাং ড্যাং।
আর ভালো করে দেখো এদিক ওদিক।
আর নাই করলা।
ওই পিছনের দিকে একটা ছিল, ওইটা নাকি?
এই করলার ই দেখতে পাচ্ছি না তো, মানে আর তো কোনো দেখতে পাচ্ছি না জালি ফালি কিছু।
তো এইগুলো কি?
হ্যাঁ
এই যে এদিকে কি, ওই যে একটা পড়েছে দেখো না।
কটা? একটা।
দুটো। এখনো ভেন্ডি কাটা বাকি।
এইটা ছোটো বাড়ি দিই না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো বন্ধুরা কি জিনিস। আহা, হ্যাঁ মেঘা, তোর কোথায় পড়তে যাচ্ছিস?
কুমড়ো ফুল কটা তুলে নিয়ে আসবা।
তো বেঁচে গেলে যা, তোর মাকে পাঠাতো এক ঝাঁত কুড়ে। এই এখানে আয় তো, এগুলো ধর তো। তোমার আসতে হবে না, থাক, তোমার টাইমে আমার চললে হবে না, আমার টাইমে তোমার চলতে হবে।
আর একটা লাউ তুলতে হবে।
এই একটা সেকেন্ড লাও। আহা হা হা, আহা আহা হা হা, এগুলো ধর তো, এগুলো ধর শিগগিরই।
আমি আর দাঁড়ানোর জায়গা পাচ্ছি না। আরে সাবাস,
কারে কারে দিলে?
এই দেখো বন্ধুরা, হা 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 হা। এগুলো ধর তো, ধরে রাখ, ধর, আমি কাটবো না।
এখনো ভেন্ডিটা তুলতে হবে।
আরে আরে গেলি নাকি
কী দেবো তোরে, তুই শুধু দেখবি শুধু।
এই যে সবটা। হ্যাঁ চুচো দেখবো। এই যে দেখ, এই লাউ দুটো দেখ না সবদা, এই দুটো লাউ দেখ,
না না, এই দুটো আর একদিন থাক।
হ্যাঁ হ্যাঁ, দুটো আটটা তিনটে ছিল না বাবা এখানে, না
এই দুটো দেখ কি সুন্দর একসাথে একরকম হয়েছে।
না না,
দুটোই?
তিনটে ছিল না, দুটোই ছিল।
এটা এটারে দে, কেলি দে লাউ।
কারে? ওই তো, এটা দেবো তো। আর লাউ এখন অনেকে খায় না, জ্যৈষ্ঠী মারে বলে আবার কায়দা কায়দা মারে,
ওর মেয়ে প্রথম, ওর দিলে দিছে না।
যে কায়দা মারে সে কায়দা মারে গিয়ে যাক, মানুষ পায় না, জ্যৈষ্ঠী মাসে লাউ খায় না, এই খায় না, ওই খায় না।
এই যার প্রথম ছেলে সে খায় না, খায়
হ্যাঁ
সাবাস, তাহলে তো আমাদের খাওয়া উচিত না।
উচিত না তো।
হুম,
ঘোড়ার ডিম
শাড়ি দাদা দেখছি নাকি বলতো তো
হ্যাঁ আমি খাবো না, তুমি একা একা গেলো।
আমাদের
এক মাস,
ওই লাউটা রেখে
এক মাস, এক মাসে অনেক অনেক ফায়দা নিয়ে যেত।
কষ্ট করে গাছ লাগাইয়ে, হ্যাঁ জ্যৈষ্ঠ মাসে খাবো না, লাগাইছি জ্যৈষ্ঠ মাসে তো খাবো কি আষাঢ় মাসে?
জ্যৈষ্ঠ মাসে খাবো না
বন্ধুরা তোমরা এগুলো ইগনোর করে যেও, অনেক বন্ধুরা আছো তোমরা সবাই এগুলো মানো, কিন্তু আমি মানি না, কিন্তু এটা ক্লিয়ার বলে দিলাম। এই নিয়ে তোমরা কোনো কিছু বলো না আমাকে।
বল, আমার ছেলে প্রথম, তাও মানে না।
হ্যাঁ, কারণ সবজি সবজি হয়, জ্যৈষ্ঠী ফষ্টি কী আবার,
এই
ষষ্ঠী ফষ্টি ওই সামনে থেকে গেল তো ভেন্ডি,
এগুলো আমি বিশ্বাস করি না।
ওই তো থেকে গেল সামনে, চোখেও দেখে না, অন্ধকানা। স্নান করার পুরো একদম চাল ডাল হয়ে গেল আমার।
এই আবার স্নান করবা নে। খাওয়ার থেকে আনন্দ যে আমি কি পরিমাণে আনন্দ উপভোগ করি মনে মনে।
আবার এক জায়গায় ফেলে আসি, সেটা কষ্ট হচ্ছে না।
না সেখানে তো বন্ধু বান্ধবদের উপর ছেড়ে আসি, সে বন্ধুগুলো আমার খুব ক্লোজ বন্ধু বললে তো হবে না, ওরা আমাকে অনেক হেল্প করতো, এখনও হেল্প করবে অনেক কিছুর কারণে। ওদের মিস করি, সবজির ক্ষেত্রে থেকে বেশি আমার বন্ধুদের মিস করি।
দুঃখ একটু একটু লাগে,
একটু বড় ছোট ঝুড়ি নিয়ে আয়।
কতগুলো হবে না হবে।
দেখ একটা ভেন্ডিতে কোনো ডিস্টার্ব আছে
না না মাথা খারাপ।
তো দেখ, তাকে দেখ,
মালিকে ডিস্টার্ব নাই, তাই সবজিতে ডিস্টার্ব হয়।
শুধু ডিস্টার্ব হবে কেন? আমি যা যত্ন করি ও যত্নে ভগবান দেখছে না, যত্ন করলে
বাবা,
হ্যাঁ,
তার ফল আলাদা। হ্যাঁ
ভগবান দেখছে, আমরা দেখছি না।
গৌরাঙ্গ নেমে এসছে মাঠে, যদি ভুলভাল হয় তো হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে সোজা
এই একটা
এগুলো কি না একটু দুভাগ করে একটু তরকারি করা যায়,
কি তরকারি, কি দিয়ে? মাছ দিয়ে, চিংড়ি মাছ, পুঁটি মাছ।
পুঁটি মাছ
আর রাখবা আজকে?
আছে,
তাইলে আবার কি, পুঁটি মাছ দিয়ে রান্না করে খাও।
তারপরে এই দিয়ে একটু বাটা মাছ,
নে আজ গায়ে, আমি তো হাতা পাচ্ছি না তো,
এটা কাদা
কাদাটা কি?
দেখে আবার গাছ পা দিস না যেন, খবরদার।
ঝুড়ি নিয়ে আসি, ঝুড়ি নিয়ে আসি, আমি একটুখানি ঝুড়ি নিয়ে আসি।
এই একটুখানি ঝুড়ি একটুখানি ঝুড়ি করতে যা, ও সব কটা সবজি কাটবে, তা কি কতগুলো হবে না হবে আমি কি করে জানবো?
চল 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 চল, সর সর সর, যা ওদিকে সর।
এই যে এই দেখ,
এগুলো আম।
জীবন নদীর ঘূর্ণি পাকে আর কত কাল
তুমি এই কটা খাবা, আর এই যে যে উঠোনের পরে গাছ, এই কটা আমারে দেবা, তাহলেই হবে।
বাইবি
এই আমে আমার পাকার দরকার নেই।
হ্যাঁ
ওই যে অনেক গাছে পোকা হয় না, আমার এই গাছে পোকাই নাই।
বলছে এই উঠোনের পর
জুতো জুতো ওয়েট হয়ে গেছে পুরো। বন্ধুরা এখন আজকে রেকর্ডিং আছে, তো স্নান সকালে বাথরুমে ঢুকে আবার বেরিয়ে এসেছি। তা স্নান করে এগুলো করা যাবে না, তো ঘেমে একদম গাটা চুলকায়।
কিন্তু অনেক ছোট্ট।
না এখানে ড্রেসিং কর। দেখো বন্ধুরা, বলো আর কি চাই? আসো আসো আসো, 20 টাকা করে কিলো, 30 টাকা পিস, আর 3টে 25 টাকা টাটকা মাল।
কায়দা।
আর এই লাফা বরবটি একসঙ্গে মিক্স আপ।
এই যে আম 30 টাকা কেজি, 30 টাকা কেজি।
ও ফাটা 30 টাকা কেজি দেবে না, ও 10 টাকা কেজিও দেবে না।
এই গাছ পাকা, গাছ পাকা, এরকম মানুষের কার্বাইড দিয়ে পাকায়, কার্বাইড না, গাছ পাকা।
এগুলো ছোটো ভাইকে দেবো বন্ধুরা, ছোট ভাই নে, তোর হয়ে যাবে না এখানে? দেখ হয় কিনা, হয়ে যাবে। খেতে যে ওই তো, এই তো আর অ্যাভেলেবেল হয় না, যা হয় তাই খেতে হবে অল্প অল্প করে।
বরবটি, বরবটি কি করবি?
ওই তুই অল্প করে আর গোবর দে। দেখো বন্ধুরা একটা সিঙ্গেল জবা গাছ, কিছু ফুলটা দেখো কি পরিমাণে ফুল দেয়, একটাই ডাল দেখো, একটাই ডাল। এই এই যে ভাই, এই শোন এদিকে, তুই এর মধ্যে বিলিতে চলে আসলি, তোর এক্ষুনি দেখলাম বিলি যাচ্ছিস।
কেন বুড়ি থাকবে কত সুন্দর।
বইটা বানাচ্ছে খাইয়ে খাইয়ে তোমার ঢাকার জন্যই।
এই যে তোমার
এটা তো নেই, এটা নেই,
এই যে নিয়ে যা, এই যে তুই স্পেশালিস্ট আজকে।
এবারে আমি বলি, এই লাউ তো আরেক লাউ, তোর ওই লাউটার টেস্ট মারাত্মক টেস্ট,
হ্যাঁ আরেক লাউ কোথায় আবার?
ওই যে গোল গোল যেটা।
এইটাও টেস্ট ভালো।
এত মোটা শ্বাস আমি দেখিনি।
তো এইটা আরেক লাউ বলছিস কেন তুই?
ওটার ভিতরে ফাঁপা না কিন্তু,
না না,
ও সেটাই বলতেছি,
এই দেখ ওইটা অন্য জাত, ওটা এইসব সচরাচর দেখা যায় না।
রান্না করলে জলও গলে না জানো,
ও খেতেও টেস্টি আছে।
হ্যাঁ আর এইটা, আরে আমার লাউর মধ্যে আমার এইটা ফেভারিট লাউ।
এই দেখ, এই শ্বাস দেখ, এই শ্বাস এইটুকু।
পাতলা, আর ওইটার কিন্তু ভিতরে একদম ই
একেবারে কোনো
তো লাউ কি ভিতরে বুক ফেলে দাও তোমরা?
না না ফেলে না, আরে তাও এটুক তো গলে ফেতা হয়ে যায়, শ্বাসটুকু থাকে না, তা ওইটা
হ্যাঁ লাউ পুরো পুরো সব রাখতে হয়। হুম
আর ওই শ্বাসই
শ্বাসই এত মোটা।
হ্যাঁ হ্যাঁ।
নাই।
আচ্ছা এটা খেয়ে দেখ, এটা আজকে আমরা প্রথম খাচ্ছি, দেখে খেয়ে এটা ভালো লাগে খেয়ে লাউ। এই লাউটা আমার ফেভারিট লাউ আমাদের দেশি লাউর মধ্যে, এই সবুজ লাউটা।
এইটা ভালো, কিন্তু ওটা আনকমন লাউ না, ওটা বেশি ভালো।
এই খোসাগুলো ফেলবি না কিন্তু। আর বন্ধুরা দেখো আমার এই যে আমার চাল কুমড়ো গাছ, দেখো কি সুন্দর চাল কুমড়ো গাছের সাইজ দেখো, দেখো কি সুন্দর উঠেছে না, কি সুন্দর ডবা করে উঠেছে।
এই যে দেখো, এই যে কয়দিন আগে লাগানো, বেশি কয়দিন আগে লাগানো।
তাহলে ওইখানে চাল কুমড়ো কত সুন্দর হয়েছে। ওইখানেও চাল কুমড়ো গাছ লাগানো আছে বন্ধুরা, ওইখান থেকে চারাটা নিয়ে এসেছিলাম আমি, ওখানে যে বীজ মানে চারা দিয়েছিলাম সেখান থেকে।
বীজটা কে দিয়েছে সেটা বলে দাও।
ওই জায়গায় জিনিস বলতে পারবো না, সেটাই বলতে পারছিস না।
দেখ চাল কুমড়োর চেহারা দেখ খালি গাছটার।
আর সাবাস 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 সাবাস,
ওকে ওকে যেভাবে লাগাইছি আমি প্রায় 1.5 ফুট মতো খালি গোবর সার মাটি দেওয়া, তো হবে না কেন? এই জায়গাটা খালি খালি পড়েছিল, তাই কত ফল খাচ্ছি।
এটা তো আপনাতেই হয়েছে।
কি কুমড়ো শাক খাবি?
এই যে এই জায়গায় দিবি,
খাবি? আর দেবো?
এই জায়গায় দিবি, এই যে দুটো আগা, ওই দুটো কেটে দাও তাই।
ওই একটাই তো আগা ওখানে,
না, দুটো আছে, দুটো হলে
বেশি খাবি না, যে মানে যেটুকু লাগবে সেটুকু তুলবি। কারিখানি তুলে পচা পচা খাই লাভ আছে? যে বাড়িতে রয়েছে টাটকা করে খেতে হবে, যখন খাবি তখনই কাটবি। তাহলে কি হয় জিনিসটা, এই জিনিসটা টাটকা যখন রান্না করবি এর টেস্টই আলাদা। আর তুই দুদিন বাড়ি রেখে দে, এর রসটা যে তাজা ভাবটা খারাপ হয়ে যাবে। তুই খাবি না কোনো ফুল।
না না মাথা খারাপ, আমি খাবো কিসের জন্য? আমাদের ছেলে খাবে। থাক, আজকে ওর তো ভেন্ডি দেবো না। না আজকে না,
চাল কুমড়া চারা দেখো বিকাশ, বিকাশ মনে হয় ভাবছে শালা আমি এত চেষ্টা করলাম, আমি লাগাতে পারলাম না, আমারটা হয়ই না কখনো। এই কি?
ওই তো বড় হয়ে গেছে বিকাশ দারটা।
হ্যাঁ, আর এই যে গরু কোনোদিন চাষবাস না করে এত সুন্দর ফলাচ্ছে কী করে? কোনো সিক্রেট তো নাই। বাসর মনে সত্যি সত্যি কথাটা বলে দাও,
ট্রেনিং করে কিনা
হ্যাঁ ঠিকই তো।
বুঝলি, কোনো জায়গায় ট্রেনিং নাই কিনা তাই বিচার করে মনে মনে ভাবনা আছে।
লজ্জা পাচ্ছ কেন বলতে? হ্যাঁ, এগুলো এখন ঘিরতে হবে, এখন যদি কিছু ঢুকে,
ও কাকিমা ভালো আছো? কিছু না করে চলে যাচ্ছ কেন?
হ্যাঁ ধর, এগুলো না ঘিরে দিলে না ফট করে যদি একটা কিছু দৌড় মারে এখান দিয়ে কুত্তা মুত্তা। এই দেখো বন্ধুরা, এই যে তামঝাম রেডি। গৌরব উঠে গেছে ঘুম থেকে। কী করছিস অঙ্ক? আজকে পড়া আছে তোর বাবা? কখন?
আজকে পড়া আছে 5টার থেকে।
বিকাল 1টায় পড়া। বাইরে দেখো কি পরিমাণে রৌদ্র বেরিয়ে গেছে আবার এর মধ্যেই, কিন্তু হালকা হালকা মেঘ মেঘও আছে আকাশে। দেখো গোপাল ব্রেকফাস্ট রেডি। এই দেখো, এই যে রুটি আর লাউ ডাল নাকি, আর এই যে লাউ ডাল দিয়ে সবজি একটা।
হুম,
নানু খেয়েছে? খাওয়া গেছে? স্টোরে ঢুকে গেছে নাকি?
তা তো দেখিনি আমি।
আর এই যে বন্ধুরা আম, এই আম, এই আমার গাছের আম না তো মনে হচ্ছে।
এটা তোমার শ্বশুর বাড়ির আম, শাশুড়ি দিয়েছে।
ও কি, তাহলে তো ভালো। তো এখন খাবারটা খেয়ে নিই, খাবারটা খেয়ে গান নিয়ে বসতে হবে, গানটা প্র্যাকটিস করতে হবে। আবার গানটা তোলার পরে আবার দুদিন হয়ে গেছে প্র্যাকটিস করি না, জ্বালা। তাহলে আজকে ব্লগটা এই পর্যন্ত বন্ধুরা, আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো যে যেখান থেকে দেখছো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও কেমন লাগলো। পাশে থেকো এইভাবে যেভাবে আছো। আর দেখা হচ্ছে কালকে আবার নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, বাই বাই, টাটা।